অজানা সমস্ত gk প্রশ্ন উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? 6 ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। কোন ভিটামিনের অভাব হলে চুল অল্প বয়সেতেই উঠে যায়? ভিটামিন ডি এর অভাব হলে চুল অল্প বয়সেতেই উঠে যায়। মাছ খাবার পর কি খেলে সেতি রোগ হতে পারে? মাছ খাবার পর দুধ খেলে সেতি রোগটি হতে পারে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর সবথেকে শক্তিশালী কম্পিউটার মানুষের মস্তিষ্কের কত শতাংশ কাজ করতে পারে? পৃথিবীর সবথেকে শক্তিশালী কম্পিউটার মানুষের মস্তিষ্কের 0.002% কাজ করতে পারে। কোন গাছের পাতার ধোঁয়াতে বাড়ি থেকে মশা, মাছি, টিকটিকি চলে যায়? এখানে উত্তর হবে নিম পাতা। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মানুষ ছাড়া আর কোন প্রাণী হ্যান্ডশেক করে তাদের ভাব বিনিময় করে? সঠিক উত্তর শিম্পাঞ্জি। খালি পেটে কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? খালি পেটে বেশি লিচু খেলে মৃত্যুর ঝুঁকি হতে পারে। আমাদের মস্তিষ্ক পজিটিভ নাকি নেগেটিভ চিন্তা বেশি করে? আমাদের মস্তিষ্ক নেগেটিভ চিন্তা বেশি করে। কোন তেল চুলের জন্য সবথেকে বেশি উপকারী? নারকেল এবং সর্ষের তেল চুলের জন্য সবথেকে বেশি উপকারী। রাতে একদিন না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না?
একদিন রাতে ভালোভাবে না ঘুমালে আমাদের মস্তিষ্ক প্রায় দুদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। 1 মিলিয়ন লিখতে কতগুলি শূন্য লাগে? 1 মিলিয়ন লিখতে শূন্য লাগে 6টি। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ একটুতেই ক্লান্ত হয়ে পড়ে? শরীরে ভিটামিন বি এর অভাব হলে মানুষ একটুতেই ক্লান্ত হয়ে পড়ে। ইংরাজি বর্ণমালায় সবথেকে কম ব্যবহৃত হয় কোন বর্ণটি? সঠিক উত্তর কিউ এবং জেড। পৃথিবীর কোন দেশের মানুষদের গড় আয়ু বেশি? জাপান দেশের মানুষদের গড় আয়ু বেশি। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? ভারতের অরুণাচল প্রদেশে সবথেকে প্রথমে সূর্য ওঠে। আচ্ছা বলুন তো, ইউপিআই এর ফুল ফর্ম কি? ইউপিআই এর ফুল ফর্ম হলো ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। আপনি কি জানেন মন্ত্রের মধ্যে ওং থাকে কেন? ওং হলো মন্ত্রের প্রাণ, ওং ছাড়া মন্ত্র প্রাণহীন। আচ্ছা বলুন তো, কোন গাছ হাঁটতে পারে? ওয়াকিং প্লাম বলে একটি গাছ আছে, যে গাছটি প্রতি বছর নিজের জায়গা থেকে কিছুটা করে সরে যায়। কুকুর ও বিড়াল কাঁদলে কি হয়? কুকুর ও বিড়ালের কান্নাকে অশুভ বলে মনে করা হয়, কারণ কুকুর ও বিড়াল কাঁদলে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা থাকে। বালিশের পাশে মোবাইল ফোন রাখলে কি হয়? বালিশের খুব কাছে মোবাইল ফোন রাখলে ব্রেন ক্যান্সার সহ ব্রেন ও হার্টের বিভিন্ন রোগ হতে পারে।